4 hour news আপডেটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠেছে, যেটা আমার সকল কর্মচারী বন্ধুদের জন্য, যেটা অবশ্যই শেয়ার করব। আপনারা দীর্ঘদিন অধীর আগ্রহে রয়েছেন ডিএ সংক্রান্ত আপডেটটি সবার আগে পাওয়ার জন্য। তাই আজকে জানাবো যে ডিএ সংক্রান্ত কী গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে যে দীর্ঘ কয়েক লম্বা ছুটির পর। কারণ আপনারা প্রত্যেকেই জানেন বেশ পুজোর মরশুম চলছিল, অনেক বিভিন্ন রকম পুজো পরপর চলছিল এবং ডিএ সংক্রান্ত কোনো আপডেট আমি সেরকমভাবে দিতে পারিনি। তবে নভেম্বর যে মাস অলরেডি পড়ে গেল, অক্টোবর মাসে পরপর পুজোর ছুটি চলছিল, তাই এই সংক্রান্ত বা ডিএ সংক্রান্ত কোনো আপডেট তথ্য আমি সেরকম পাইনি। তো আজকে যে তথ্য উঠে এসেছে যেটা আপনাদের সকলকে শেয়ার করব। নভেম্বর যে কনফার্ম রায় বেরোবে তা নিয়ে কিন্তু সন্দিহান আমাদের সকল কর্মচারী বন্ধুদের মনেই, কারণ অক্টোবর শেষ হতে চলেছে। আমাদের প্রত্যেকেরই আশা ছিল যে অক্টোবরের শেষেই হয়তো এই ডিএ সংক্রান্ত মামলার যে গুরুত্বপূর্ণ রায়দান, যে ঐতিহাসিক রায়, যেটার অপেক্ষায় আমরা সকল কর্মচারী বন্ধুরা ছিলাম, সেটা হয়তো বেরোবে, কিন্তু অলরেডি অক্টোবর মাস পেরিয়ে যায়। তাই এরপরে পড়ে গেল নভেম্বর এবং নভেম্বর আজকে 3 তারিখ। তাই এই ডিএ সংক্রান্ত যে সরকারি কর্মচারী ডিএ মামলার রায়দান নিয়ে কি খবর উঠে এসেছে আজকে একটু জানবো বিস্তারিতভাবে এই প্রতিবেদনের মাধ্যমে। তাই যারা চ্যানেলে নতুন এসেছেন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপডেট হওয়ার সাথে সাথেই, তথ্য পাওয়ার সাথে সাথে যাতে আপনারা পেয়ে যান, বিশেষ করে ডিএ সংক্রান্ত। অক্টোবর মাস শেষ হয়ে শুরু হয়ে গেল নভেম্বর মাস, আর এখন ডিএ মামলার রায়দান নিয়ে স্পষ্ট কোনো আপডেট কিন্তু নেই। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা মামলা শুনানি শেষ হলেও রায়দান কিন্তু এখনো পর্যন্ত হয়নি। আমরা প্রত্যেকেই সে ঐতিহাসিক রায়দানের অপেক্ষায় রয়েছি, সকল কর্মচারী বন্ধুরা, তার সাথে সাথে পেনশন হোল্ডাররা যারা রয়েছেন প্রত্যেকেই কিন্তু আশাবাদী যে এই মামলার রায়দান কর্মচারী বন্ধুদের পক্ষেই যাবে। এখন বর্তমানে এই মামলা কোন পরিস্থিতিতে রয়েছে আপনারা প্রত্যেকেই অবগত, যারা আমার চ্যানেল প্রতিনিয়ত ফলো করেন। কারণ এই অবস্থা বর্তমান অবস্থায় রয়েছে হার্ড অ্যান্ড রিজার্ভ রয়েছে, অর্থাৎ এই মামলাটি এখন রায়দান সম্পূর্ণরূপে স্থগিতাদেশ রয়েছে। স্থগিতাদেশ বলবো না, এই রায়দান অলরেডি লেখা চলছে, আর কিছুদিনের মধ্যেই কিন্তু রায় বেরিয়ে আসবে। তবে কবে ডিএ মামলার রায়দান হতে পারে সে নিয়ে কিন্তু সন্দিহান আমাদের সকলের মনেই কিন্তু রয়েছে। এখন অক্টোবর ডিএ মামলার রায়দান ঘোষণা হয়ে যাবে বলে আশা করা হচ্ছিল, যেটা আমরা প্রত্যেকে আশা করছিলাম যে অক্টোবরের শেষেই হয়তো রায়দান আমরা পেয়ে যাব। তবে আগে অনুমান করা হচ্ছিল যে দীপাবলির আগেই ডিএ মামলার রায়দান ঘোষণা হতে পারে, তবে তা কিন্তু হয়নি। দীপাবলি ছুটি কাটিয়ে প্রায় 25শে অক্টোবর সুপ্রিম কোর্ট খুলে গেলেও অক্টোবর মাসে রায়দান কিন্তু সামনে আসেনি।
এখন দেখার বিষয় যে নভেম্বর মাস অলরেডি পড়ে গেল, নভেম্বর মাসে কি ডিএ মামলা রায়দানের সম্ভাবনা কতটা রয়েছে এই বিষয়ে এবার মুখ খুললেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। তিনি কি জানাচ্ছেন আজকে একটু জানবো। সাম্প্রতিক দেয়া একটি সাক্ষাৎকারে তিনি বলেন, এখনও আমরা 100% নিশ্চিত কিন্তু সম্পূর্ণরূপে নই যে নভেম্বর মাসে কিন্তু রায়দান আসবে। তবে তিনি জানান, আমরা অক্টোবর মাসের শেষ সপ্তাহেই আশা করেছিলাম যে রায়দান বেরিয়ে যাবে, নভেম্বর মাস অলরেডি চলছে, তবে এই মাসে যে কনফার্ম রায় বেরোবে তা আমরা কিন্তু বলতে পারছি না। অর্থাৎ এই যে সুপ্রিম কোর্টের রায়দান যে কবে হবে এই নিয়ে কিন্তু প্রত্যেকেরই মনে কিন্তু সংশয় রয়েছে। আমাদের সংশয় এখনও কিন্তু যায়নি যে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে ডিএ মামলার শুনানি হবে কিনা, শুনানি ঠিক না, রায়দান হবে কিনা, নভেম্বরের ডিএ মামলার রায় প্রকাশ পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা প্রত্যেকেই আশাবাদী, আমরা আশায় সবাই বুক বাঁধে, কারণ আমরা সরকারি কর্মচারী, কারণ সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকেরই আশা থাকে যে অক্টোবর মাস শেষ হয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু এই যে নভেম্বর মাস পড়েছে এই মাসেই হয়তো রায়দান আসবে। তিনি বলেন এটাও যে এটা হচ্ছে সর্বোচ্চ আদালত, এখানে খোঁজ খবর রাখলেও আমরা সব সময় সঠিক খবর কিন্তু পাই না, তবে রায়দান লেখা হচ্ছে যেটুকু খবর পাওয়া গেছে, তো অবশ্যই তারা তড়িঘড়ি প্রকাশ পাবে এই রায়। তবে এই মাসে রায় সামনে আসবে কিনা সে নিয়ে কিন্তু 100% আমরা নিশ্চিত নই, তবে আমরা আশাবাদী। নভেম্বর মাস না হলে ডিসেম্বর বা তার বেশি অপেক্ষা করতে হবে সকল কর্মচারীদের। তবে উল্লেখ্য, আগামী 22শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্ট বন্ধ থাকবে। তবে তার আগেই ডিএ মামলার রায় বেরোনোর সম্ভাবনা কিন্তু রয়েছে। আপাতত রায়দানের অপেক্ষায় কিন্তু আমরা সকল কর্মচারী বন্ধুরা সুপ্রিম কোর্টের রায় কোন দিকে যায় সেই দিকে নজর রয়েছে কিন্তু আমাদের সকলেরই। তবে আমাদের প্রত্যেক কর্মচারী এবং পেনশন হোল্ডাররা প্রত্যেকেই কিন্তু আশাবাদী যে এই রায় সরকারি কর্মচারীদের পক্ষেই যাবে, কারণ আপনারা প্রত্যেকেই জানেন এই সরকারি কর্মচারীরাই কিন্তু সরকারের বিভিন্ন কাজকর্মকে সুন্দরভাবে পরিচালনা করে এক সময় বা এখনও পর্যন্ত স্টিল now এখনও পর্যন্ত কিন্তু সুন্দরভাবে পরিচালনা করে যাচ্ছেন। এবং এই কর্মচারীরাই কিন্তু তারা তাদের অক্লান্ত পরিশ্রম করার পর তারা যখন রিটায়ারমেন্ট করছেন, তারা পেনশন হোল্ডার হচ্ছেন, তারা কিন্তু সেই তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন এবং তারা আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছেন, যেটা অনভিপ্রেত। তাই আমরা প্রত্যেকেই আশাবাদী, আমার সকল কর্মচারী বন্ধু এবং পেনশন হোল্ডাররা যারা রয়েছেন প্রত্যেকেই আশাবাদী যে এই রায় সুপ্রিম কোর্টের যে ঐতিহাসিক রায় কিন্তু কর্মচারী বন্ধুদের পক্ষেই যাবে। কারণ এই রায় কিন্তু বিগত যে প্রত্যেকটি জায়গায় কিন্তু রাজ্য সরকার হেরে গেছে।
স্যাট থেকে আরম্ভ করে হাইকোর্ট থেকে আরম্ভ করে সব জায়গায় কিন্তু রাজ্য সরকার হেরেছে। তবে এরপরে কিন্তু আসছে সুপ্রিম কোর্টের পালা। তো এরপরে সুপ্রিম কোর্টের যে রায়দান হবে, সেই ঐতিহাসিক রায়দান যেটা হতে চলেছে, সেটা অবশ্যই কর্মচারী বন্ধুদের পক্ষেই যাবে। তার কারণ বিচারপতিদ্বয়, মাননীয় বিচারপতিদ্বয় সুপ্রিম কোর্টের যারা রয়েছেন, তারা কিন্তু তাদের যে গতি প্রকৃতি বা তাদের যে কড়া মন্তব্য, সেটা থেকে অনেকটাই সুস্পষ্ট ধারণা করা যায় যে এই রায় কিন্তু কর্মচারী বন্ধুদের পক্ষেই যাবে। তবে আর কয়েকটা দিন ধৈর্য ধরে প্রত্যেককেই থাকতে হবে। আমার সকল কর্মচারী বন্ধু এবং যারা পেনশন হোল্ডার রয়েছেন তারা প্রত্যেকেই আশাবাদী। দেখা যাক এই নভেম্বর মাস, তবে সামনে যে ডিসেম্বর মাস আসছে, 22শে ডিসেম্বরের পর থেকে কিন্তু ছুটি থাকছে। তবে এই নভেম্বর এবং 22শে ডিসেম্বরের আগে যে সময়কাল থাকছে, এই সময়কালের মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টের সে ঐতিহাসিক রায়দান হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। এই একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি পেয়েছিলাম, যেটা আমার সকল কর্মচারী বন্ধুদেরকে শেয়ার করলাম। ধন্যবাদ।
Securing affordable flights is a pivotal part of planning any trip.